জমে উঠেছে সোনামুড়ার ঈদের বাজার। ঈদ এবং চৈত্র মাসের কেনাকাটায় জমজমাট হয়ে উঠেছে সম্প্রতির শহর সোনামুড়া বাজার। একদিকে যেমন চলছে চৈত্র মাস, অন্যদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান। আর এই রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। 10 কিংবা 11 এপ্রিল নতুন চাঁদ দেখার সাথে সাথে পালিত হবে ঈদ উল ফিতর। ঈদ উপলক্ষে একদিকে যেমন বাড়ি ঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, অন্যদিকে ঈদের জামা কাপড় কিনতে ভিড় জমাচ্ছে বাজারে। সম্প্রতির শহর সোনামুড়ার ব্যবসায়ীরা বছরে দুইটি উৎসবের জন্য অপেক্ষা করে থাকে, একটি দুর্গাপূজা, অপরটি ঈদ। এই দুই উৎসবেই তারা মূলত ব্যবসা করে থাকে। গত কয়েক বছরের তুলনায় এবছর জমজমাট ব্যবসায়ীদের ব্যবসা। অন্যান্য বছরের ব্যবসায়ীরা হতাশ প্রকাশ করলেও এবার কথা বলে জানা যায়, গত কয়েক বছরের তুলনায় অনেকটাই ভালো যাচ্ছে বাজার এবং অনলাইনেও কেনাকাটা তেমন প্রভাব পড়েনি তাদের ব্যবসায়। ঈদ ফিতর উপলক্ষে কেনাকাটার পাশাপাশি চাহিদা রয়েছে সেমাইয়েরও। বিভিন্ন দোকানের সামনে সেমাইয়ের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতারা। কাপড়ের সাথে সাথে ভালো সেমাইও বিক্রি করা হচ্ছে বলে জানিয়েছে সেমাই বিক্রেতারা। ক্রেতারাও তাদের পরিবারের জন্য কেনাকাটায়। সব মিলিয়ে এবার জমজমাট ঈদ এবং চৈত্র মাসের বাজার। Bureau report, Jana Darpan.
আপনাদের বাজারে আবার ঈদ এবং চৈত্র সংক্রান্ত দুইটা একসাথে পড়লো।
হ্যাঁ, তো আবার ঈদে মোটামুটি ভালো সেল হচ্ছে, মোটামুটি কাস্টমার আছে আমাদের, বেচাকেনি ভালো হচ্ছে।
গত দুই এক বছর আমরা দেখেছিলাম একটু বাজার খারাপ ছিল, আপনাদের অভিযোগ ছিল, হতাশ ছিলেন আপনারা, সে তুলনায় আবার কেমন চলছে?
সেই তুলনায় একটু মোটামুটি ভালো আছে এবার। আমার কাস্টমার হচ্ছে, মালও বেচাকিনি হচ্ছে, মোটামুটি মাল ছোটো বড় সব আইটেমে বেচাকিনি হয়ে গেছে আমাদের।
কি ধরনের কাস্টমার মানে বেশি পাচ্ছেন?
এই ছোটো বাচ্চাদের কাস্টমারটা বেশি পাচ্ছি আমরা।
ঈদের শপিংটা
হ্যাঁ, ঈদের চলছে। শপিংয়ে ছোটো বাচ্চাদের মালটাই বেশি চলছে আমাদের এখানে।
আর অন্যান্য দোকানগুলিতে কেমন চলছে বাজার?
আচ্ছা, মোটামুটি সবাই এবার ভালোই পাচ্ছে সেলটা। ঈদের বাজারে সেলটা মোটামুটি সবাই ভালো পাচ্ছে।
অন্যান্য বছর আমরা দেখি আপনারা একটা অভিযোগ করেন যে অনলাইনের কারণে আপনারা বেচা বিক্রি হয় না।
হ্যাঁ, আবার কিছু অনলাইনের মালটা কম আছে, আমাদের দোকানের মালটা মোটামুটি ভালো চলছে সবাই।
মানে অনলাইনে এখন আচ্ছা, আচ্ছা।
অনলাইনটা ফ্লপ খাই গেছে আবার একটু।
আপনার দোকানের নাম?
Indian readymade textile, Sonamura Madhyabazar.